হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছো। আর আজকের এই লুকটা আমার ভাইদের নিয়েই লুকটা বানিয়েছি আমি। তো আমার ছোট ছোট ভাইদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভাইফোঁটার ভিডিওটা আমি, মিনি ব্লগটা আমি শুরু করলাম। তো যাই হোক, দেখো আমি এখন খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, অর্ধেক মানে সাজটা করে নিয়ে আমি খেতে বসে গেছিলাম, টাইম হয়ে গেছিলো খাবার। আর এখন তো আমি ভিডিও বানাবো, সেই জন্য আমার ভিডিও বানাতে গেলে অনেকটা লেট হয়ে যাবে আর খেতেও পারবো না, সেই জন্য আর কি আমি শাড়ি পরার আগে খেয়ে নিয়েছিলাম। আর এখন তো আমি পুরো সাজ কমপ্লিট হয়ে গেছে। তো সাজটা কেমন লাগছে তোমরা বলো। আর এখন তো আমি প্রদীপ হাতে করে নিয়ে আমার রিলস বানানো শুরু করে দিয়েছিলাম। তো রিলস হয়ে গেল বানানো। এখন আমি দেখো পুরো 2টো না 2:30 থেকে আমি শুরু করেছিলাম, আর এখন তো আমি 5টা বেজে গেছিলো। তো যাই হোক, চলো টাটা, কেমন লাগলো বলো।